হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কি নিয়ে তোমরা দেখতেই পাবে, চলো তোমরা দেখতে থাকো পুরোপুরি।
Hello guys, welcome back to my channel. আমি এসে গেছি আজকে একটা তোমাদের জন্য শর্ট ভিডিও নিয়ে, রান্নার ভিডিও। তো আমরা আজকে মিষ্টি দই বানাচ্ছিলাম বাড়িতে। তো কেমন হয়েছে জানি না, এখন ফ্রিজে দিয়ে দিয়েছি। তো ফ্রিজে হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আমরা দেখব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব কি কি করলাম, কি কি দিয়ে উপকরণ দিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আজ আমরা বানাবো মিষ্টি দই। তো তার জন্য প্রথমে একটা জায়গা নিয়ে নিতে হবে, আর তাতে তোমরা গরুর দুধও ইউজ করতে পারো বা কেনা দুধও ইউজ করতে পারো, যার যেটা আছে তোমরা ইউজ করবে। তো দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, ফুটিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে তোমাকে ফোটাতে হবে। তার মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে আমুল দুধ। দেখো আমরা এখানে দুটো আমুল দুধ ইউজ করেছি, তোমরা একটাও ইউজ করতে পারো, যার যেরকম প্রয়োজন হবে তোমরা সেরকম ইউজ করতে পারো। কারণ এটা তোমরা যদি একটু ঘন করতে চাও আর একটু বেশি মিষ্টি হয় তার জন্য তোমরা দুটো ইউজ করতে পারো। তো তারপরে এটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে তোমাদের এলাচ। আমরা তো দুটো এলাচ অ্যাপ্লাই করেছিলাম, কারণ হচ্ছে এলাচটা দিলে একটা স্বাদ সুন্দর হয়, সুন্দর স্বাদ পাওয়া যায়। তো এলাচটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে নিয়ে তোমরা পুরোটাই দেবে, খুব সুন্দর টেস্ট হবে তাতে, একটা মিষ্টি দইয়ের একটা মানে আলাদা রকম সুন্দর স্বাদ পাওয়া যাবে। আর এই যে দেখো এলাচটা আমরা দিয়ে দিলাম এবার। তো এলাচটা দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, ফোটানোর পর তোমরা এর মধ্যে ইউজ করবে হচ্ছে যে চিনি, কারণ চিনিটা অবশ্যই লাগবে, চিনি না দিলে হবে না, মিষ্টি দই যেখানে চিনি তো দিতেই হবে। তো তোমরা পরিমাণ মতো তোমাদের চিনিটা দিয়ে দেবে। অন্যদিকে আরেকটা ওভেন জ্বালিয়ে তাতে একটা পাত্র বসিয়ে তোমরা 4 চামচ চিনি দিয়ে আর সামান্য পরিমাণ জল দিয়ে একটা ক্যারামেল বানিয়ে নিতে হবে চিনির। দেখো আমরা এখানে পরিমাণ মতো 5 চামচ চিনি দিয়ে দিয়েছি, আর চিনিটা দিয়ে একটু সামান্য জল দিয়ে তোমাদের বললাম যে ক্যারামেল বানাতে হবে। তো অনেকক্ষণ ধরে দেখো চিনিটা গুলতে অনেকটাই টাইম লাগবে, তো প্রথমে একটু আঁট আঁট হয়ে যাবে, তার মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে তোমরা হচ্ছে যে ভালোভাবে ব্লেন্ডটা করে নিতে পারবে।
চিনিটা কিন্তু গলতে শুরু হয়ে গেছে, ক্যারামেল হচ্ছে, কি বলবি এটা, চিনির ক্যারামেল হচ্ছে। তো এটা।
তো তারপরে হচ্ছে যে ক্যারামেলটা রেডি হয়ে যাবে। আর ক্যারামেলটা রেডি হয়ে গেলে তোমরা আগের থেকে যে দুধটা ফুটিয়ে রেখেছিলে তাতে তোমরা মিক্সড করে নেবে, যাতে চিনির মানে কালারটা হচ্ছে লাল কালার হয়, মানে দইয়ের কালারটা যেন খুব সুন্দর হয় আর খেতেও টেস্ট হয়, মিষ্টি হয়, কারণ এটা আমরা মিষ্টি দই বানাচ্ছি তো সুন্দর হতে হবে। তো তারপরে একটু ফুটিয়ে নিতে হবে, অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিতে হবে। তো নামিয়ে ঠান্ডা করতে হবে, তোমাদেরকে খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর তোমরা ফ্রিজেও রাখতে পারো বা এমনি ফ্রিজ না থাকলে ফ্রিজ ছাড়াও রাখতে পারো। তো প্রথমে আগে ভালো করে ঠান্ডা করতে হবে, ঠান্ডা না হলে তোমরা হচ্ছে যে দেখো তারপর পুরোটার ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমরা হচ্ছে যে একটা জায়গায় রাখবে। তো এবার তোমরা তোমাদের জায়গাগুলো নিয়ে নেবে যাতে তোমরা বসাবে। তো আমরা এখানে অনেকগুলো জায়গায় ইউজ করছি, কারণ বাচ্চা খাবে, বাচ্চার জন্য, কারণ সবসময় তো আইসক্রিম এনে দেওয়া সম্ভব নয়। তো দইটা খেলে বাচ্চাদের শরীর ভালো থাকবে, উপকারী।
ভালোভাবে দইটা ঠান্ডা করে নিতে হবে। ঢালার পর করে ঠান্ডা করে নেওয়ার পর তোমরা জায়গাগুলো রেডি করে জায়গায় ঢালতে হবে। আর তার আগে হচ্ছে যে দইটা কিনে এনেছো বা দমল দিতে হবে যে, তো আমরা ওটা দমলই বলি, এবার তোমরা কি বলো অবশ্যই জানাবে। তো চারদিকে লাগিয়ে নিয়ে দইটা হচ্ছে দিয়ে দিলে, আর দেওয়ার পর হচ্ছে যে দেওয়ার পর তোমরা ফ্রিজেও রাখতে পারো বা আলাদা কোথাও রাখতে পারো, চাপা দিতে হবে অবশ্যই। চাপা দিয়ে তোমরা ফ্রিজে পুরে দাও। দেখো আমরা ডিপ ফ্রিজেও পুড়েছি, নিচেরটাতেও পুড়ে দিয়েছিলাম। তো দেখতে থাকো, কিছুক্ষণ পর রেডি হয়ে যাবে আর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মিষ্টি দই পুরো রেডি হয়ে গেছে, দেখো খুব সুন্দর। আর সত্যি দেখো খুব সুন্দর খেতেও হয়েছিল, খুব টেস্টি। তো আর তোমাদের একটা জিনিস বলতেই ভুলে গেছি, যেটা আমি বলা হয়নি, যে তোমরা ফ্রিজে 2-3 ঘন্টা বা তোমরা ফ্রিজে ঠান্ডা এটা বাড়িয়ে দিতে পারো। তো 3-4 ঘন্টা রাখবে, রাখার পর তোমরা বের করে খেতে পারো। তো ফ্রিজে না রাখলেও তোমরা সারা রাত রাখতে পারো, রেখে খেতে পারো, খুব সুন্দর জমবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি আরও ভিডিও করতে পারবো। চলো আজকের মতো এখানেই টাটা।